নমস্কার বন্ধু, Our Life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, কড়াতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে শাক ভাজা রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো।
প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম তেলে। এবার অল্প করে একটা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এই নোটে শাকগুলোকে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। নোটে শাক ভাজা হবে। সকালে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে প্রায় ভাজাটা হয়ে এসেছে। বেশি শুকনো করে ভাজবে না, হালকা হালকা একটু থাকবে রস রস। শাকটা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।